কোথায় যাচ্ছি, কোন দিকে অগ্রসর হচ্ছি? আর আমাদের বাচ্চাদেরকে আমরা যেই তরিকায় মানুষ করতেছি, আমাদের এই বাচ্চারাই হয়তো একদিন সময় আসবে আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। সময় বেশি দেরি নেই। যদি আমাদের বাচ্চাদেরকে আমরা ইসলাম না শিখাই, দেখা যাবে এই বাচ্চারাই আমাদেরকে কোথায় পাঠাবে? বৃদ্ধাশ্রমে। আমাদের দেশে বৃদ্ধাশ্রম কি বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। যতগুলি বৃদ্ধাশ্রম আছে প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে বুড়া বুড়ি আছে কি নেই? আছে। আচ্ছা বলেন তো, কোন বৃদ্ধাশ্রমে কোন আলেমের মা বাবা আছেন? কোন ধার্মিক ব্যক্তির মা বাবা আছে? আলেম না হলেও যারা ধর্ম মেনে চলে তাদের মা বাবা কি বৃদ্ধাশ্রমে আছে? নাই। কোন তবলিগওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে আছে? নাই। কোন অশিক্ষিত মূর্খ মানুষের মা বাবা বৃদ্ধাশ্রমে কি আছে? তাও নাই। আলেমের মা বাবাও নাই, তবলিগওয়ালার মা বাবাও নাই, ধার্মিক ব্যক্তির মা বাবাও নাই, গরিব মানুষের মা বাবাও নাই, অশিক্ষিত আর মূর্খ ব্যক্তির মা বাবাও বৃদ্ধাশ্রমে নাই। তাহলে যারা আছে তারা কারা? তো চিন্তা করা উচিত, যারা আছে তারা কারা? কেন মানুষ চায় বুড়া কালে একটু নাতিপুতি নিয়ে খেলাধুলা করবে, তাদেরকে নিয়ে ঘরে থাকবে, কিন্তু এই অবস্থায় বুড়োরা এখন থাকতে হচ্ছে একা একা, বুড়া বুড়া সব একসাথে বৃদ্ধাশ্রমে। ঢাকা ভার্সিটির অধ্যাপক, নাম বলবো না, শিক্ষিত মহল সবাই চিনেন, যিনি 17 বৎসর ঢাকা ভার্সিটিতে অধ্যাপনা করেছেন, প্রফেসরি করেছেন, আজকে সেই ব্যক্তি, সেই মহান ব্যক্তি এখন বৃদ্ধাশ্রমে। কারণটা কি? গত বছর এক সাংবাদিক গেলেন সেই বৃদ্ধাশ্রম পরিদর্শনে, যাওয়ার পরে দেখতেছেন ইনি সেখানে। এই সাংবাদিক আস্তে আস্তে কাছে গেলেন, যাওয়ার পর দেখতেছেন উনি কি জানি লিখতেছে। কাছে গিয়ে ডাক দিলেন, স্যার। মাথা উঠালেন, তুমি আমাকে চিনো? হ্যাঁ, আপনাকে আমি চিনব না কেন, আপনার ঢাকা ভার্সিটির প্রফেসর ছিলেন না? হ্যাঁ, কিন্তু স্যার আপনি এখানে কেন? আপনার ঢাকা ভার্সিটিতে এত বৎসর প্রফেসরি করার পর আপনাকে বৃদ্ধাশ্রমে কেন? এই কথা বলার পর সে প্রফেসর সাহেব দুনো চোখের পানি ছেড়ে দিয়েছেন। চোখের পানি পড়তেছে আর কাঁদতেছে। তখন তিনি বলতেছে যে আমার দুই ছেলে এক মেয়ে, আমি আমার ছেলেদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি, গ্র্যাজুয়েট বানিয়েছি, শিক্ষা বাদ রাখি নাই, সর্বোচ্চ শিক্ষা তাদেরকে আমি দিয়েছি, তাদেরকে বিবাহ করাইছি। তারা যেহেতু আধুনিক সন্তান, আধুনিক মেয়েও তারা বিবাহ করেছে। এখন আমি রিটায়ার্ড হয়ে গিয়েছি।
ঢাকা শহরে আমার পাঁচতলা বাড়ি, আমার বড় ছেলে কৌশলে সে বাড়িটা আমার থেকে লিখে নিয়ে ফেলছে। এখন আমাকে তারা সহ্য করতে পারে না। আধুনিক ছেলে মেয়েরা অনেক সময় ঘরে বুড়া বুড়ি থাকলে একটু ডাক দেয় বিভিন্ন কিছুর জন্যে, কিন্তু আধুনিক ছেলে মেয়ে সেগুলো সহ্য করতে পারে না। এখন তাদের বউরা ওনাকে সহ্য করতে পারতেছে না যে এই বুড়াকে ঝামেলা, এই ঝামেলা ঘর থেকে বাইর করে। এটা হয় তারা বউয়ের গোলাম হয়ে যায়। বউ যেরকম বলে সেরকম চলে। বউয়ের কথা ধরে বাবাকে পাঠিয়ে দিলে বৃদ্ধাশ্রমে, আর বলতেছে, বাবা তুমি সেখানে থাকো, তোমার যখন যা লাগে আমরা সেখানে পৌঁছে দেব। তখন তিনি সেই সাংবাদিককে বলতেছেন যে আমার সবচেয়ে বড় ভুল, আমার সবচেয়ে বড় ভুল, আমি সন্তানদেরকে সব শিখাইছি, কিন্তু সন্তানদেরকে আমি ইসলাম শিখাইনি। ছোটকাল থেকে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করিয়েছে, ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত বানিয়েছে, ইসলাম ধর্মের সাথে তাদের কোনো পরিচয় করিয়ে দেয় নাই, যার পরিণতিতে উনি বৃদ্ধকালে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে। আমরাও যদি সন্তানদেরকে ইসলাম না শিখাই, আমাদের গতি এর চেয়ে হয়তো আরো খারাপও হইতে পারে। যে সময় আসতেছে, আর এখন যে শিক্ষা সিলেবাস আসছে, সেই শিক্ষা সিলেবাসের দ্বারা কি আমরা মানুষ বনবো না পশু বনবো? কেন এখন তো পশু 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 আমাদেরকে শেখানো হচ্ছে। আমরা তো পশু, আমরা আসলে পশু, বাঁদরের জাত। মানুষ কার জাত? বাঁদরের জাত। তো মানুষটা বাঁদরের জাত হইল কেমনে? একজন বিজ্ঞানী, আমাদের মাননীয় সরকার এই শিক্ষা সিলেবাস প্রণয়ন করার জন্য প্রধান দায়িত্ব দিয়েছে ডক্টর জাফর ইকবাল সাহেবকে। ইনি কোনো বাঁদরের ছেলে কিনা সেটা আমাদের জানা নেই। আন্নাহু নিয়ে সমস্ত মানুষকে বাঁদরের জাত কেন বানাইতে চায়? মানুষ নাকি বাঁদরের জাত? মানুষ আসলে মানুষ ছিল না, মানুষ ছিল বানর। আস্তে আস্তে লেজটা খসে ভরে গেছে, মানুষ হয়ে গেছে। তাও কেমনে? বানর তো গাছে গাছে ঢালে ঢালে থাকে। একবার দুইটা বানর ঝগড়া করতেছিল, ঝগড়া করতে গিয়ে এই গাছ থেকে এই গাছে, এই গাছ থেকে এই গাছে করতে করতে তারা বাড়ি খাইতে খাইতে তাদের লেজগুলি ভরে গেছে। এখন এই দুইটা বাঁদর লেজ ছাড়া আর সমস্ত বাঁদর হলো লেসওয়ালা। এখন বাঁদর লেসওয়ালা বাঁদরগুলি বলতেছে, এই বানর, আমরা আসলে বানর, তাহলে আমাদের মধ্যে কি মানুষত্ব আসবে না বাঁদরামি আসবে? এমনিতে আমাদের বাঁদরের স্বভাবের অভাব নেই। বাঁদরের স্বভাব কি? যখন যা হয় সে উঠে নিয়ে যায়, যেখানে যা হয় উচক্কর লে যাতে হ্যাঁ। বাঁদরের স্বভাব হলো উচক্কর লে জানা, যা হয় নিয়ে যা, যা হয় নিয়ে যা। আমরা ইন্ডিয়া যেখানে পড়তাম, এই মাদ্রাসার পাশে হিন্দু পাড়া, তারা বেশি বাঁদর ফালে।
আমরা কামরার বাহিরে কোনো সময় লুঙ্গি শুকা দিতে পারিনি, ঘরের বাহিরে রাত্রে জুতা রাখতে পারতাম না, জুতা রাখলে জুতা নিয়ে যায়, কাপড় শুকা দিলে কাপড় নিয়ে যায়। বাঁদরের কাজই হলো যা হয় সেগুলা নিয়ে যায়। এখন সে বাঁদরের সব আমাদের মধ্যে আসছে, যেখানে বাজেট যা পাশ হয়ে আসে সেখান থেকে কিছু একটা নিয়ে যায়, আর কিছু বাজেট আরেকজন নিয়ে যায়, আর কিছু বাজেট আরেকজন নিয়ে যায়। যা বাজেট হয়েছে তার পুরা বাজেটের 3 ভাগের 1 ভাগ টাকা পর্যন্ত আসে পৌঁছে না। তা এখন এমনি বান্দরামি আমাদের মধ্যে আছে, বাঁদরের স্বভাব। এখন যদি আরো বাঁদর বাঁদর শিখানো হয়, স্বভাব কোন দিকে যাবে? মানুষ কি আসলে বাঁদর? আল্লাহ পাক কি বলেছেন? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন মহিলা থেকে। একজন পুরুষ তিনি হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলেন, মানুষকে আমি সবচেয়ে সম্মানী করে বানিয়েছি। মানুষ সবচেয়ে সম্মানী। আর আল্লাহ পাক বলেন, মানুষকে আমি সবচেয়ে সুন্দর অবয়ব আর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সূরা 3-এর মধ্যে আছে না, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক কি বলেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে বানিয়েছি সবচেয়ে সুন্দর আকৃতি, সবচেয়ে সুন্দর গঠন, সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে। তাহলে মানুষ সবচেয়ে সুন্দর। সেজন্যই তো কিতাবে লেখে, কেউ যদি বলে